আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা ভাষা যখন হারিয়ে যায়, ঠিক তার আগ মুহূর্তে তার শব্দগুলো কেমন শোনায়? আজ আমরা ঠিক এমনই একটা অবিশ্বাস্য গল্প শুনব। পুরনো ঢাকার একটা ভাষা যা প্রায় হারিয়েই গিয়েছিল, সেটা কিনা নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে ইউটিউবের মতো একটা জায়গায়। ভাবা যায়?
চলুন এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। একটা ভাষা যখন একেবারে শেষ হওয়ার পথে, তখন তার শব্দগুলো কেমন শোনায়? ব্যাপারটা কিন্তু শুধু কয়েকটা শব্দ হারিয়ে যাওয়া নয়, না, এর পেছনে আছে একটা পুরো সংস্কৃতি আর তার পরিচয় টিকিয়ে রাখার লড়াইয়ের এক দারুণ গল্প।
তো আমাদের এই গল্পের শুরুটা কিন্তু পুরনো ঢাকার সেই সরু ব্যস্ত অলিগলিতে, মানে এমন এক জায়গা যেখানে প্রতিটি ইটের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে একটা বিশেষ ভাষার জীবন্ত ইতিহাস।
আর এখানেই আমাদের পরিচয় হয় ঢাকাইয়া উর্দুর সাথে। নামটা শুনে উর্দু মনে হলেও এটা কিন্তু শুধু উর্দু নয়, বরং বলা যায় এটা উর্দু, বাংলা আর ফার্সির একটা দারুণ ককটেল, একটা অসাধারণ মিশ্রণ। আর এটাই পুরনো ঢাকার ঢাকাইয়া সম্প্রদায়কে একটা আলাদা পরিচয় দিয়েছে।
দেখুন, এই একটা কথাতেই যেন পুরো সম্প্রদায়ের আবেগটা ধরা দেয়। হামলোগ কা জবান, হামলোগ কা পেহচান, মানে আমাদের ভাষা আমাদের পরিচয়। এটা আসলে শুধু কথা বলার একটা মাধ্যম না, এটা তাদের আত্মার একটা প্রতিচ্ছবি।
কিন্তু সময়ের সাথে সাথে এই অনন্য কণ্ঠস্বরটা কেমন যেন ফিকে হয়ে আসছে, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি কিভাবে এই ভাষাটা আজ একেবারে বিলুপ্তির দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে।
দেখুন, ১৯৪৭-এর দেশভাগ, তারপর ৫২-র ভাষা আন্দোলন আর ৭১-এর মুক্তিযুদ্ধ। এই প্রত্যেকটা বড় বড় ঐতিহাসিক ঘটনা ঢাকাইয়া উর্দুকে যেন একটু একটু করে কোণঠাসা করে দিয়েছে। এর ভাষাগত পরিচয়টাই যেন ধীরে ধীরে বদলে গেছে।
আচ্ছা, একটা ভাষা হারিয়ে গেলে আসলে ক্ষতিটা কি হয়? এটা কি শুধুই কয়েকটা শব্দ বা বাক্য হারিয়ে যাওয়া? একদমই না। ক্ষতিটা এর চেয়ে অনেক অনেক বেশি গভীর।
যখন একটা ভাষা পুরোপুরি হারিয়ে যায়, তখন শুধু শব্দ হারায় না, তার সাথে হারিয়ে যায় আমাদের দাদা নানাদের মুখে মুখে ফেরা সেই সব গল্প, ওই বিশেষ ধরনের ঠাট্টা তামাশা করার ভঙ্গিটা আর প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে আনা নানান রকম জ্ঞান। সবচেয়ে বড় কথা, পৃথিবীকে দেখার একটা স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি যেন হারিয়ে যায়। কিন্তু এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়, একটা আশার আলো দেখা যায়। এই পুরনো কণ্ঠস্বরটাই খুঁজে পেয়েছে একটা একেবারে নতুন আধুনিক একটা মঞ্চ।
তো পরিচয় করিয়ে দিই আমাদের এই গল্পের নায়কের সাথে। আর সে হল ঢাকাইয়া উর্দু ভিশন নামের একটা ইউটিউব চ্যানেল। হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেল। এর লক্ষ্যটা খুবই সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী। এই ভাষাটা হারিয়ে যাওয়ার আগে একে রেকর্ড করা আর সবার সামনে তুলে ধরা।
আর ওদের কাজ করার পদ্ধতিটাও বেশ গোছানো। প্রথমে ওরা এই ভাষার একেবারে শেষ বক্তা যারা আছেন তাদের খুঁজে বের করে। তারপর তাদের মুখের কথা, তাদের গল্প, তাদের সুর সব রেকর্ড করে। আর এরপর সেই সব কিছু দিয়ে ওরা দারুণ সব ভিডিও বানায়, যা নতুন প্রজন্মকে তাদের নিজেদের শেকড়ের দিকে, নিজেদের ঐতিহ্যের দিকে ফিরে তাকাতে আগ্রহী করে তুলছে।
এই ব্যাপারটা একটু ভাবুন তো, আগেকার দিনে ভাষা সংরক্ষণের কাজটা কেমন ছিল? বেশিরভাগ সময় সেটা গবেষকদের বই বা আর্কাইভের ভেতরেই আটকা থাকত। কিন্তু এখন এই ডিজিটাল যুগে দেখুন, সেই জ্ঞানটাই সবার জন্য খোলা। এটা শুধু তথ্য সংরক্ষণ করছে না, বরং একটা জীবন্ত, অ্যাক্টিভ কমিউনিটি তৈরি করছে।
আর এর প্রভাবটা যে কতটা সত্যিকারের, কতটা ব্যক্তিগত, সেটাই একটা কমেন্ট পড়লেই বোঝা যায়। চ্যানেলের এক দর্শক লিখেছেন, "আমি আমার দাদা-দাদি ভাষাকে কখনো এত জীবন্ত শুনিনি।" চিন্তা করুন একবার, এই একটা বাক্যই যেন পুরো প্রজেক্টটার সার্থকতা বুঝিয়ে দেয়। এটা মানুষকে তাদের নিজেদের শেকড়ের সাথে আবার জুড়ে দিচ্ছে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু থেকেই যায়, একটা ইউটিউব চ্যানেল কি সত্যি সত্যি একটা ভাষাকে বাঁচাতে পারে? ঢাকাইয়া উর্দু ভিশনের এই গল্পটা আমাদের অন্তত এটা ভাবতে শেখায় যে এই ডিজিটাল যুগে আমাদের অমূল্য সংস্কৃতিকে বাঁচানোর হাতিয়ারগুলো হয়তো আমাদের হাতের কাছেই আছে, হয়তো একটা ক্লিকের দূরত্বে। এখন প্রশ্নটা হলো, আমরা এই প্রযুক্তিকে ব্যবহার করে আমাদের ঐতিহ্যের আর কোন কোন হারিয়ে যাওয়া অংশকে এভাবে ফিরিয়ে আনতে পারি?